আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনাকে একটা প্রশ্ন করব।
হ্যাঁ, অবশ্যই প্রশ্ন করবা, করো।
আপনি কি আপনার পূর্ব পাঁচ পুরুষের নাম বলতে পারবেন?
অবশ্যই পারবো, পারবো না কেন?
আচ্ছা, বলেন শুনি আমরা।
আমার বাবা মৃত শামসুল ইসলাম ফকির, আমার দাদা মৃত আব্দুল সামাদ ফকির, আমার দাদার বাবা অর্থাৎ আমার পোল দাদার নাম মৃত আসাদ ফকির, মৃত আসাদ ফকিরের বাবা অর্থাৎ আমার বাবার পোল দাদার নাম মৃত ভুবন ফকির, মৃত ভুবন ফকিরের বাবা অর্থাৎ আমার দাদার পোল দাদার নাম মৃত সবু ফকির। আমার নাম মোহাম্মদ তাহিদুল ইসলাম ফকির।
আচ্ছা, আপনাদের এই নামের পরে এই ফকিরটা কেন কিভাবে আসলো?
ফকির হচ্ছে আমার বংশ পদবী, আর আমার পূর্বপুরুষ যারা ছিলেন তারা অবশ্যই সৎ ছিলেন। তাদের হয়তো আধ্যাত্মিক কোনো গুণ ক্ষমতা ছিল, যার কারণে মানুষ ফকির উপাধি দিয়েছে তাদেরকে। এই জন্য আমরা তখন থেকেই ফকির। ফকির হচ্ছে আমার বংশ পদবী।
ও আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।